এই শোরুমের নামটা দেখার পরে অনেকের মনে স্বস্তি আসে, কেন বলেন তো? আর রহমান কারহাটের নামটা দেখলেই অনেকের মনে স্বস্তি যে মনে হয় আজকে স্বপ্ন পূরণ হবে। আলহামদুলিল্লাহ আজকে লাইভ দেখলো, আজকেও আলহামদুলিল্লাহ স্বপ্ন পূরণ হবে, কারণ আমরা দুই লক্ষ টাকা সামথিং থেকে শুরু করব। এক্স করোলা দিব দশ লক্ষ টাকার নিচে। যারা কম বাজেটে একটু ফ্রেশ গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে লাইভ অনেক স্পেশাল। এবং যে কথাটা না বললেই নয়, বিশাল বড় একটা শোরুম। আপনি দেখেন, এই যে দেখেন এই মাথা থেকে ওই যে একেবারে দেখছেন কত বড় শোরুম, মানে হিউজ কালেকশন নিয়ে আজকের লাইভ ইনশাল্লাহ। সীমিত বাজেটে আমরা অনেকগুলো গাড়ি দিব, যাদের বাজেট দুই লক্ষ টাকা প্লাস, দুই লক্ষ টাকা লাগবে না, এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার আজকে একটা গাড়ি দিব। এক লক্ষ নব্বই হাজার একটা গাড়ি থাকবে। আমাদের সাথে যারা আছেন এই মুহূর্তে লাইভটাতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হিউজ কালেকশন, বেশ কিছু গাড়ি আছে এবং দুই আড়াই লক্ষ টাকা বাজেট একটা গাড়ি থাকবে এবং এক লক্ষ নব্বই হাজার টাকা একটা গাড়ি থাকবে। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Town X, X Noah, X Noah, আপনি চাইলে ব্ল্যাক নিতে পারেন, আপনি চাইলে হোয়াইট কালারও নিতে পারেন। এক্স করোলা থাকবে ইনশাল্লাহ, সীমিত বাজেট ইনশাল্লাহ দিব। এবং টাটা ইন্ডিগো থাকবে তিন থেকে চার লক্ষ টাকার আশেপাশে ইনশাল্লাহ। আমার সাথে আছেন প্রিন্স ভাই, বরাবর মতো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? আলহামদুলিল্লাহ ভালো। মহিন ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি তো বলে দিলাম যে কম বাজেটে গাড়ি দিব, সম্ভব তো ভাই?
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্ভব। আর রহমান কারহাট এটা একশো পার্সেন্ট সম্ভব। জি
সম্ভব ইনশাল্লাহ। আমরা আজকে সবচেয়ে কমে কত টাকা গাড়ি দিতে পারবো?
এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
এক লাখ নব্বই, এক লাখ এক লক্ষ নব্বই হাজার থেকে শুরু।
জি
এবং এই পাশে আমাদের আড়াই লক্ষ না ভাই?
জি আড়াই লক্ষ। এটা গ্লাসটা চেঞ্জ করছি, নতুন করে গ্লাসটা চেঞ্জ করছি, গ্লাসটা ফাটা ছিল, সামান্য কিছু ইয়ে করে দিব আর কি, সমস্যা নাই, আসেন ইনশাল্লাহ।
আড়াই লক্ষ। কি দাম বাড়বো নাকি? না বাড়ায় না ভাই, বাড়ায় না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি। বলেন ভাই।
জি দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, গিয়ারটা manual, all option auto, C N G করা আছে গাড়িটাতে, চাইলে নাম ট্রান্সফার করতে পারবেন, কাগজ রানিং ফেল আছে।
আচ্ছা
এই অবস্থায় নিতে চাইলে দুই লক্ষ ষাট হাজার টাকা মাত্র।
ষাট দশ হাজার বাইরে গেছে গা।
গ্লাসটা চেঞ্জ করছি ভাই, তেরো হাজার টাকা লাগছে গ্লাসটা চেঞ্জ করতে ভাই।
আচ্ছা গ্লাস, মানে এই গ্লাসটা চেঞ্জ করার কারণে এটা ফাটা ছিল, এর আগে যারা লাইভটা দেখছেন ফাটা ছিল, কিন্তু
জি গ্লাসটা অরিজিনালি ছিল, এমনি কোনো মাইন নাই, ফাটা ছিল গ্লাসটা, গ্লাসটা চেঞ্জ করছি ভাই নতুন করে।
হ্যাঁ যার কারণে আজকে দশ হাজার বাইরে গেল।
তেরো হাজার টাকা লাগছে ভাই গ্লাসটা চেঞ্জ করতে।
আচ্ছা তেরো হাজার টাকা লাগছে, দশ হাজার বাড়াইছেন, এতটুকু ঠিক আছে, ওকে।
জি
দুই লক্ষ ষাট। নেক্সট আমাদের আরেকটা কম বাজেট দেয় এমনি সৌদি আরব থেকে আমার ভাই লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আছেন লাইভে আমাদের সাথে সবাইকে ধন্যবাদ। আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand, আর রহমান কারহাট।
মাউন্ট
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এক লাখ নব্বই, সিএনজি করা।
জি হান্ড্রেড ওয়াগন, সিএনজি করা, A C complete, A C A C complete,
গাড়ির কন্ডিশনটা কেমন একটু আমাদের comments করে। A C complete, C N G করা, অটো গিয়ার, দাম মাত্র
all option auto, এক লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড,
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ নব্বই।
নব্বই হাজার টাকা মাত্র।
এক লক্ষ নব্বই হাজার টাকায় গাড়ি। একটা অটো কিনতে গেল দেড় লক্ষ টাকা লাগে, কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকা আপনি গাড়ি নিয়ে আপনার গ্রাম এলাকায় ইনকামও করতে পারবেন।
জি জি জি
আর যদি বলেন যে না ড্রাইভিং শিখাইবে ইনকাম করবেন, সেটাও সম্ভব।
প্লাস আপনি যারা যারা ড্রাইভিং শেখাবেন তারাও সম্ভব, হ্যাঁ সম্ভব সম্ভব।
সম্ভব না, দুইভাবে ইনকাম করতে পারবেন। এরপর আমাদের নোয়া থাকবে। ভাইয়া বলেন মডেল কত?
কেয়ার ফোরটি টু, চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের একটা গাড়ি, সিএনজি করা আছে হান্ড্রেড লিটারের, সামনে পিছনে গ্লাস, হ্যাঁ ফাইভ ডোর, ওচা ফ্লোর, ওচা ফ্লোর, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ফাইভ ডোরের গাড়ি, সিএনজি করা আছে হান্ড্রেড লিটার।
আচ্ছা, ফাইভ ডোর না? নিচা ফ্লোর না ওচা ফ্লোর? ওচা ফ্লোর। আচ্ছা, সিএনজি করা আছে। পেপারস কি অবস্থা?
পেপারসটা আপডেট করে দিব। দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা, একদম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি, সাত লাখ দিলাম এর আগে।
সাত লাখ দিছি, আজকে কমাই দিছি, আরো কমাই দিব ইনশাল্লাহ, ঈদের আগে একদম শোরুম খালি করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। অনেক গাড়ি আছে, যার যে গাড়ি প্রয়োজন আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ঈদে প্রচুর গাড়ি আছে, আমরা একটু অপেক্ষা করলে আমরা সবগুলো গাড়ি দেবো। এক্সমা থেকে শুরু করে একেবারে টাটা ইন্ডিকো এবং বক্স ওয়াগন পাঁচ স্মৃতিও আছে। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার করবেন। Narayanganj signboard Mahmudpur bus stand. ভাইয়া জিপ কত? পাজারো কত?
মিৎসুবিশি পাজেরো, হ্যাঁ সেভেন সিটের একটা গাড়ি, কিন্তু অনায়াসে আট দশজন বসতে পারবে। যে চাকাগুলো দেখেন, এই চাকাগুলো আগামী মনে করেন পাঁচ ছয় বছরেও কিছু কিছু হবে না। এই চাকাগুলো পাঁচ ছয় বছর চালাইবো এই চাকা, অনায়াসে চালাবে, পুরা টিন বডি গাড়ি।
পাঁচ ছয় বছর। আচ্ছা, অনায়াসে চালাবেন পাঁচ ছয় বছর। ওকে ঠিক আছে, একটু পরীক্ষা করে দেখলাম।
না অবশ্যই সেভেন সিট, কিন্তু আট দশ জন অনায়াসে বসতে পারবে, দশজন।
সেভেন সিট
এটা দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা একটা পাজারো। বাবা যায়? বাবা যায় না। আজকে লাইভটা সবাই শেয়ার করে দেন, কারণ আমরা আজকে একদম ঈদের ধামাকা নিয়ে আজকে লাইভ এবং সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আজকে আমাদের লাইভটা হচ্ছে আর রহমান কারহাট থেকে Narayanganj signboard Mahmudpur bus stand.
সব কিছুর দাম কমায় দেবে একদম সব গাড়ি।
স্ক্রিনের নাম্বার দশ, যোগাযোগ করবেন। যে কথাটা বলছিলাম যে এই শোরুমের নামটা দেখলেই অনেকের মনে স্বস্তি আসে যে মনে হয় আজকেই স্বপ্ন পূরণ হবে। এই হচ্ছে সেই শোরুম, আপনাদের কাঙ্ক্ষিত ভালোবাসার শোরুম আর রহমান কারহাট। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট আমরা একটু ভাইয়া একটু এদিকে আসি, একটু আমরা এক্স করলা জি করলা এই ধরনের গাড়িগুলো একটু দেখাই ভাইয়া।
জি জি করলা, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ বিস্কিট কালার, একদম প্রচুর ঠান্ডা, শুধু ঠান্ডা না, সিএনজি করা সিক্সটি লিটার, সিক্সটি লিটার সিএনজি করা, একদম টিন বডি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এই যে টিন বডি,
পাঁচের মডেলের। আচ্ছা, ও এসি ভালো, সিএনজি করা না? সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে। পাঁচের মডেল, পাঁচের মডেলের জি করলা কত দিতে পারবেন?
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ছাড়, বারো লক্ষ তিরিশ।
বারো লক্ষ তিরিশ পাঁচের মডেলের জি করলা।
পাঁচের মডেলের এক্স করোলা কিনতে গেলেও সাড়ে বারো থেকে তেরো লাখ টাকা বাজেট লাগে, সেই জায়গায় জি করোলা পাচ্ছেন বারো লক্ষ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, যে গাড়িটার দাম বেশি মনে হয় আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ওইটা কমায় দিতে ইনশাআল্লাহ।
জি জি এক্সিও এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে থেকে শুরু করে সবগুলা গ্লাস অরিজিনাল, একদম এক ইঞ্চি এক ইঞ্চি কোনো মায়ের খোলা কাটা নাই এই গাড়িতে, কোনো মায়ের খোলা কাটা কিচ্ছু নাই এই গাড়িতে,
নেক্সট আমরা একটা এক্সিও দিই ভাইয়া, বলেন মডেল কত? সিএনজি করা আছে, কোনো খোলা নাই কাটা নাই। আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং টিভি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, সিএনজি করা আছে,
সব কিছু কমপ্লিট, সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
সিক্সটি লিটার সিএনজি করা আছে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি এগারোর এক্সিও, আপনি জানেন যে কোনো জায়গা থেকে কিনতে গেলে সাড়ে পনেরো ষোলো লাখ টাকা লাগবে, এটার প্রাইস চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ আশি, ইনশাল্লাহ আরো কমায় রাখবো, আরো আরো কমায় রাখবো, বিশ হাজার টাকা ছাড় আজকের জন্য, চোদ্দ লক্ষ ষাট।
চোদ্দ আশি ষাট, চোদ্দ লক্ষ ষাটে আমরা বারোর মডেল।
এগারোর এক্সিও পাবে না কোথাও চোদ্দ লক্ষ ষাট দেওয়া, কোথাও না, চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এরপর আমরা এলিয়ন
পাঁচের এলিয়ন, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, বেজ ইন্টেরিয়র করা, খুব সুন্দর কন্ডিশনে আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশন।
এটা পেপার কত কত পাইতেছে ভাইয়া?
পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট।
এক বছর দুই বছর পাবেন।
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করা সম্ভব, স্মার্ট কার্ডের মালিক।
এটার দাম কত চাইতেছে?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার কম, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দ সত্তর, পাঁচের মডেল,
পাঁচের মডেল, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার এলিয়ন।
এলিয়ন
আচ্ছা, এরপর আমরা একটু পিছন দিকে যাই। মাশাআল্লাহ, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমরা আর রহমান কারার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand. স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে যান। ভাইয়া
এস এস কেরিনা, তিরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, একদম এত ফ্রেশ, এত আগের গাড়ি এত ফ্রেশ হয় না সচরাচর।
এটা কি আপডেট আছে ভাইয়া?
সব কিছু আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একদম সিএনজি করা এবং ফার্স্ট পার্টি মালিক।
সামনে সিএনজি করা,
এটা একজন হচ্ছে বাংলাদেশের আপনার ওই যে সেনাবাহিনীর আর কি অফিসারের গাড়ি।
সেনাবাহিনী অফিসারের না?
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই,
আচ্ছা, নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব। এবং এটা পেপারস, এসি সব কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে।
সব কিছু কমপ্লিট।
এটা দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট। দাম চাচ্ছি চার লক্ষ ষাট হাজার টাকা, আজকের জন্য দশ হাজার টাকা কম, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সব গাড়িতে আছে স্যার।
আজকে সব গাড়িতে ছাড়।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে ভাইয়া?
এক্স করোলা চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার,
আচ্ছা দেখেন ভিতরে ইন্টেরিয়র এসি, সাউন্ড সিস্টেম
খুব সুন্দর কন্ডিশনে আছে, সিএনজি করা আছে গাড়িটাতে, আবার সিএনজি করা আছে, খুবই ভালো আছে টায়ারের কন্ডিশন।
বা সিএনজি করা আছে। টায়ারের কন্ডিশন দেখেন কেমন, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, সিলভার কালার। এটা মডেল কত বলেন ভাইয়া?
হ্যাঁ, চারের নিউ শেপ, চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছিলাম দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য আরো বিশ হাজার টাকা ছাড়, দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
চারের দাম, চারের মডেলের নিউ হিসেবে।
সব গাড়িতে আজকে ছাড় থাকবে ভাই, সব গাড়িতে।
আচ্ছা, আমি তো বলেই দিলাম আজকে যেই গাড়িটার দাম বেশি মনে হয় আপনাদের, আমাদের কমেন্টস করে জানান, আমরা ওই গাড়ির দাম কমাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
নেক্সট আমরা একটা টাউন এক্স দিই ভাইয়া, বলেন এটা মডেল কত?
যেটা বাচ্চা নোয়া নামে পরিচিত আর কি।
লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের সাথে আছেন। আহ আজকে
দেখছেন ভাই আওয়াজটা দেখছেন,
আর আওয়াজ তো দেখি না, আওয়াজ শুনছি, শোনা যায় ভালো। আওয়াজটা কেমন শুনতেছেন আপনারা ওইটা আমাদের একটু জানাবেন ইনশাআল্লাহ।
পুরো টিন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং এই রংটাও কিন্তু অরিজিনাল রং।
এটা মডেল কত?
এটা নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট।
নয়ের মডেল, চোদ্দ। তো লাইক এবং শেয়ার যারা আছেন, যারা যারা লাইক দিয়েছেন শেয়ার দিয়েছেন জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আমাদেরকে একটু কমেন্টস করে জানান ইনশাআল্লাহ। ভাইয়া দাম
এটার দাম চাচ্ছিলাম সাত লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য আজকের জন্য তিরিশ হাজার টাকা ছাড়, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ আজকে, সাত লাখ, সাত লক্ষ পঞ্চাশ, সাত লক্ষ পঞ্চাশ, দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, অনেক আপ মডেলের গাড়ি, অনেক আপ মডেলের গাড়ি।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, জি একদম অরিজিনাল আছে সবকিছু।
আচ্ছা, এরপরও ফিক্সড না, কোনো গাড়ির দামে আমরা ফিক্সড বলতেছি না, কথা বলা যাবে।
জি জি কথা বলা যাবে।
কি কন ভাইয়া? আমাদের প্রিন্স ভাই আছেন, সমস্যা না ইনশাআল্লাহ।
চারের নিউ শেপ, নয় রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি এক্স নোয়া, সামনে পিছনে থেকে শুরু করে সবগুলা গ্লাস অরিজিনাল,
চার এক্স। এই যে ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু। এটা এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট।
সবকিছু complete, A C, engine, gearbox খুব সুন্দর কন্ডিশন আছে, খুব ভালো, খুব ফ্রেশ কন্ডিশনে আছে,
আচ্ছা সোহেল ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু,
সবকিছু ভালো, আইসা দেখা চালায় নিবেন।
আচ্ছা সবকিছু চেক করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। সিএনজি তো কনভার্সন করা আছে তাই না ভাইয়া?
সিএনজি হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, হ্যাঁ হান্ড্রেড লিটার সিএনজি একদম।
হান্ড্রেড লিটার সিএনজি করা আছে। এটা দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার, আজকের জন্য তিরিশ হাজার টাকা ছাড়, বারো লক্ষ বিশ হাজার, বারো লক্ষ বিশ, আজকে সব গাড়িতে ছাড় থাকবে ইনশাল্লাহ।
বারো লক্ষ বিশ। আচ্ছা এরপর আমরা আরেকটা দেখাই,
এক্স নোয়া তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সামনে হ্যাঁ সামনে পিছে glass original, engine, gearbox, suspension খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে এবং এলপিজি করা আছে, এলপিজি করা,
তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, এলপিজি করা এটা না? আচ্ছা এসি পেপার সব কমপ্লিট।
সব কিছু কমপ্লিট, এক বছর দুই বছর পাবে পেপারস।
এক
বললাম তো আমাদের যে কোনো গাড়ি নাম ট্রান্সফার সম্ভব সাথে সাথে, এবং পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট, এক বছর দুই বছর আপডেট পাবে পেপারস, এবং গাড়িও খুব ফ্রেশ কন্ডিশনে।
এক বছর দুই বছর। আচ্ছা এই যে দেখেন ভিতর, এই যে মাশাআল্লাহ দেখছেন, তিনের মডেল না ভাই?
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এলপিজি করা,
এটা এলপিজি সিএনজি বোতল তাই তো?
সিএনজি বোতল
হ্যাঁ সিএনজি বোতল এলপিজি করা নাকি এমন কিছু?
না না সিএনজি করা। তাহলে এটার দাম চাচ্ছিলাম দশ লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ছাড়, দশ লক্ষ ষাট হাজার টাকা, দশ লক্ষ,
আচ্ছা বলেন ভাই দাম কত? দশ লক্ষ ষাট। এটা দিলাম দশ লক্ষ ষাট। আর এটা দিলাম কত ভাইয়া?
বারো লক্ষ তিরিশ, সাত লক্ষ পঞ্চাশ, সাত লক্ষ পঞ্চাশ,
বারো লক্ষ তিরিশ। আর টাউন এক্স দিলাম চার লক্ষ পঞ্চাশ, ও সাত লক্ষ পঞ্চাশ। আচ্ছা সাত লক্ষ পঞ্চাশ, দশ লক্ষ তিরিশ, চার লক্ষ পঞ্চাশ।
দশ লক্ষ তিরিশ, চার লক্ষ পঞ্চাশ। জি
এবার দিব আমরা টয়োটা ইস্তেমা আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার
না, এটা হচ্ছে আউটল্যান্ডার, হ্যাঁ সানরুফ সহ ফাইভ সিটের একটা গাড়ি, সানরুফ সহ,
উইথ সানরুফ, ফাইভ সিটের মধ্যে সানরুফ সহ। লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আছেন লাইভটা লাইক এবং শেয়ার করেন।
হ্যাঁ সিএনজি করা আছে,
কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানান, বাজেট কার কেমন সেটা আমাদেরকে জানাবেন। সোহেল ভাই আপনি অপেক্ষা করেন ইনশাআল্লাহ, দেখি যদি থাকে ইনশাআল্লাহ দেখাই দেবো ইনশাআল্লাহ। ভাই এটা কি পেপারস কি অবস্থা আছে?
পেপারস আপডেট আছে, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, হ্যাঁ পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট পেপারসটা পাবে,
আপডেট মিৎসুবিশি আউটল্যান্ডার সানরুফ সহ, তেলের গাড়ি ভাই, তেল প্লাস সিএনজি, দাম
তেল প্লাস সিএনজি, সিএনজি। দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা,
সত্তর ষাট পঞ্চাশ।
ষাট ষাট করে দিলাম আজকে সব গাড়িতে ছাড়, একদম খালি করে ফেলবো শোরুম ঈদের আগে। এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা বিক্রি হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে আজকে।
এরপর এই লালটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
লাল যে ভাইদের সাথে কথাবার্তা চলতেছে
যাকে এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা এদিকে আসি তাহলে আমরা একটু,
তার, হ্যাঁ
আমাদের পিছনে আর দুই তিনটা গাড়ি আছে, এই গাড়িগুলো দেখাই, এরপর আমরা সামনে যাই।
হ্যাঁ Tata Indigo manual গিয়ারের একটা গাড়ি, অল অপশন অটো, বাট গিয়ারটা ম্যানুয়াল
Tata Indigo ভাই, খুলনা থেকে আমার এক ভাই, thank you very much সাথে থাকার জন্য দাদা।
এবং টিন বডি, অরিজিনাল কালারে আছে, সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এসি ভালো, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো, ডিজেল চালিত একটা গাড়ি, ডিজেলের।
লাইভটা শেয়ার করে দেবেন। এসি ভালো, ডিজেল চালিত, দাম
দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ, মাত্র তিন লক্ষ তিরিশ। যারা ড্রাইভিং শিখাবেন তারাও এটা নিতে পারেন।
তিন লক্ষ তিরিশ।
হুম, এটাও বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, লাইভটা কিন্তু আরো একটু শেয়ার করে দেন যারা যারা আছেন। আসলে এত কার্পেট করে রমজানের মধ্যে রোজা রাখে এত লাইভ করি, যদি একটু সাপোর্ট না দেন কিন্তু তখন কিন্তু ভালো না।
জি জি অবশ্যই।
আপনারা সাপোর্ট করলে মানে লাইভ করে মজা পাওয়া যায়। আর বাজেটটা আপনাদের কেমন সেটা জানাবেন, না ট্রান্সফার করে গাড়ি নেবেন, আইসা একশো বার যাচাই করে গাড়ি নেবেন, এই কথাগুলো আমি প্রত্যেকটা লাইভে বলি। আচ্ছা, এরপর আমরা যে গাড়িটা থাকতেছে এটা বলেন ভাইয়া, এটা হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে,
ভাই সুন্দর সুন্দর গাড়িগুলো বিক্রি করে লেছেন।
সব গাড়ি বিক্রি।
আচ্ছা, এরপর আমাদের এই আরেকটা রাজকীয় একটা গাড়ি, রাজকীয় গাড়ি বক্স ওয়াগন পাঁচ সিটি।
বক্স ওয়াগন পাঁচ সাত সিসি, এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটাতে one point four turbo engine আছে, সানরুফ আছে বিশাল বড়, পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয় জন মাথা বের করতে পারবে সানরুফ দিয়ে।
আচ্ছা, সানরুফ, বিশাল বড় সানরুফ, এই গাড়ি নিয়েও নির্বাচন করতে পারবেন। ট্রিপল ওয়ান হবে, ট্রিপল ওয়ান হবে, আছে আছে ভাই, একটু সাথে থাকেন, না থাকলেও ব্যবস্থা করে দিব।
ট্রিপল ওয়ান আছে
কি করুন ভাই, না থাকলেও ব্যবস্থা করে দিতে হইব।
অবশ্যই, সবই সম্ভব আমাদের ইনশাল্লাহ, সব সম্ভব, অসম্ভবের কিছু নাই।
আপনাদের সম কি বলে স্বপ্নটা পূরণ করতে হইব। এই যে দেখেন সামনের দুইটা, হ্যাঁ রাজকীয় একটা গাড়ি, রাজকীয়,
সড়কের পথে বিমানের ছোঁয়া ভাই এই গাড়ি, সড়কের পথে বিমানের ছোঁয়া। হ্যাঁ, দুই দুই দরজা পা, সামনে দুই দরজা পাওয়ার,
সামনে ইয়া সামনে দুইটা সিট পাওয়ার আছে, সিট পাওয়ার।
সিট পাওয়ার, সরি দরজা না পাওয়ার।
ভাইয়া দাম,
এটা আমি বলতে চাচ্ছি এই গাড়িটা আপনারা আইসা দেখেন, তারপরে এটা নিয়ে দাম আলোচনা করবো ইনশাল্লাহ।
আরে বাইক বিক্রি, বাইক
এটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি,
আচ্ছা থাক, তাহলে বিক্রি করলাম না। এলিয়ন দিমু ভাই, বিক্রি হয়ে গেছে গাড়ি তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গাড়ি।
এটা এটাও বিক্রি হয়ে গেছে
গত লাইভ দেওয়ার পর কেমন রেসপন্স পাইছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে। ঈদের আগে মোটামুটি ফাঁকা হয়ে যাবো। আমি মনে হচ্ছে যে গাড়িগুলো বিক্রি হয়েছে
ওই আপনার তো লাইভ করছিলেন, পুরা শোরুম ভরা ছিল গাড়ি, দেখছিলেন না?
বড় ছিল, ভরপুর ছিল, মনে হয় যে এখন যে গাড়িগুলো হয়ে গেছে এগুলো বের করে দিলে অনেকটাই ফাঁকা হয়ে যাবো।
নাই, ফাঁকা, ঈদের আগে ফাঁকা করে ফেলবো একবারে।
আসেন, ঈদের আগে মোটামুটি ফাঁকা হয়ে যাবে, ঈদের পরে নতুন করে কালেকশন, সমস্যা নেই।
হ্যাঁ,
হুমায়ুন ভাই কেমন আছেন? হুমায়ুন ভাই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভাই ভালো আছি আপনাদের দোয়ায়, শুক্রিয়া।
নিশান সানি,
লাইভটা সবাই শেয়ার করেন, লাইক দিয়ে দেন, কারণ আমরা আর রহমান কারহাট মাথায় রাখতে হবে। আর রহমান কারহাটে কম বাজেটে গাড়ি পাওয়া যায়, অনেকেই জানেন, এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা অনেক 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 বেশি পাচ্ছে ভাইয়েরা। কি কোন ভাই,
জি অবশ্যই, নিশান সানি ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পাল কালারের একটা গাড়ি। হ্যাঁ, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সব গ্লাস অরিজিনাল। কাগজটা পাবে এক বছর দুই বছর আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব।
ছোট করে বলে দেন।
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য দশ হাজার টাকা ছাড়, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, পেপারস আপডেট, এক বছর দুই বছর।
এক বছর দুই বছর আপ টু ডেট আছে। এবার দিকে সামনের দিকে আসি ভাই, আসেন এদিকে আসেন। এবার আমরা এক্স নোয়া দেবো, বলেন।
এক্স নোয়া তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এলপিজি করা গাড়িটা, ঠিক আছে, খুব সুন্দর কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
তিনের মডেল। আচ্ছা, এটা দেন, টান দেন দিই বড় ভাই।
তো লক করা নাকি?
এই যে দেখেন ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কতটুকু। সিএনজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি করা, জি,
এলপিজি করা আছে না? এলপিজি তো কনভার্সন করা আছে, দুই হাজার তিনের মডেল, এসি পেপার সব কমপ্লিট।
সাতের রেজিস্ট্রেশন, সব কিছু কমপ্লিট, এক বছর দুই বছর পাবে। আপনি এই যে পেপারসটা দেখেন, এই ফেব্রুয়ারি পাঁচ দুই হাজার ছাব্বিশ, ফেব্রুয়ারি পাঁচ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেনটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত যেতেছেন?
এটার দাম চাচ্ছিলাম দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ছাড়, দশ লক্ষ তিরিশ, দশ লক্ষ তিরিশ।
দশ লক্ষ তিরিশ। আচ্ছা, এরপর আমাদের থাকছে RAV four.
RAV four ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
RAV four কি জোড়া নাকি ভাই?
দুইটা আছে, দুইটা দুইটা র্যাভ ফোর, দুইটা পাশাপাশি দুইটা।
হ্যাঁ সেটা তো কই, র্যাভ ফোর তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। এটা
ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
এটার দামই বলেন আগে। সানরুফ সহ।
এটার দাম বলতে সানরুফ সহ, সিএনজি করা আছে,
আচ্ছা, সানরুফ সহ সিএনজি করা আছে। এটার দাম হবে অনেক কম, অনেক কম।
পেপারসটা ফেল আছে, দুই তিন বছরের মতো পেপারসটা ফেল আছে।
এটা কি সিএনজি না এলপিজি?
সিএনজি না এলপিজি দেখেন তো, এলপিজি করা, এলপিজি।
এলপিজি করা আছে দেখা যায়, সানরুফ সহ এলপিজি করা।
জি,
দাম কত প্রিন্স ভাই?
এটা পেপারসটা ফেল আছে, এই অবস্থায় নিতে চাইলে চার লক্ষ আশি হাজার টাকা মাত্র, মাত্র চার লক্ষ আশি, আরো বিশ হাজার টাকা ছাড় দিলাম যান, চার লাখ ষাট।
চার লক্ষ চার লাখ ষাট, ষাট পঞ্চাশ করে দিই, সমস্যা কি
না ভাই, আচ্ছা আসেন ইনশাল্লাহ কথা বলা যাবে, আসেন।
দেয় না। আচ্ছা, এরপর আবার RAV four,
RAV four, এটা cherry RAV four,
cherry RAV four,
জি, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সবকিছু একদম অরিজিনাল, জাপান কন্ডিশনে আছে।
চেরি RAV four না?
হ্যাঁ,
এই দেখেন ভিতরটা কিন্তু ফ্রেশ আছে, সানরুফ আছে, এটা তো কিন্তু সানরুফ আছে উইথ সানরুফ।
সানরুফ সহ, যারা নির্বাচন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল গাড়ি।
এটা তেল গ্যাস কি অবস্থা বড় ভাই?
এটা এলপিজি করা আছে, এলপিজি, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট।
এলপিজি। আচ্ছা, এটা এলপিজি করা আছে। দাম কত?
এটা দাম চাচ্ছিলাম দশ লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য তিরিশ হাজার ছাড়, দশ লক্ষ পঞ্চাশ।
দশ লক্ষ পঞ্চাশ।
অরিজিনাল কালারের গাড়ি কিন্তু, এখনো অরিজিনাল কালার।
আচ্ছা, এরপর আমাদের থাকছে Mitsubishi Lancer
Mitsubishi Lancer E X,
E X.
Rock four sound system, শুধু তেলের গাড়ি,
তেলের গাড়ি, কাতার থেকে এক ভাই, thank you very much. কাতারের ভাই কেমন আছেন জানাবেন। তেলের গাড়ি।
শুধু তেল।
আচ্ছা, Mitsubishi Lancer
Lancer rock four sound system, তেলের গাড়ি, সানরুফ সহ, সানরুফ সহ, সানরুফ সহ।
উইথ সানরুফ। আচ্ছা, সানরুফ সহ।
হ্যাঁ, এটা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারটা পাবে এক বছর দুই বছর আপডেট।
দাম কত ভাইয়া?
দাম চাচ্ছিলাম চোদ্দ লক্ষ আশি, আজকের জন্য তিরিশ হাজার ছাড়, চোদ্দ লক্ষ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ। ক্লোজার,
ক্লোজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
ক্লোজার জিপ, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তিনশো ষাট degree, three sixty degree camera, sunroof, seven সিটের গাড়ি, প্লাস হচ্ছে হান্ড্রেড লিটারের সিএনজি করা,
three sixty degree camera আছে। এটা ডকুমেন্টস আপডেট।
ডকুমেন্টস আপডেট, এক বছর দুই বছর আপডেট, জানুয়ারি ছাব্বিশ পর্যন্ত পাবে কাগজটা।
বাবা, একদম ছোট করে ভাই দিবেন ঈদের আগে,
একদম ছোট করে বলে দিতেছি, ষোলো লক্ষ আশি চাইছিলাম, ষোলো লক্ষ পঞ্চাশ। অরিজিনাল রঙের গাড়ি কিন্তু ভাই, এখনো এখনো অরিজিনাল রং,
একদম রং, একদম ছোট করে, ছোট করে।
এখনো অরিজিনাল রং, ষোলো লক্ষ পঞ্চাশ ভাই,
আচ্ছা, হুমায়ুন ভাই thank you very much, Ali Hasan ভাই thank you very much, Shaharia ভাই thank you very much. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে আছেন। আমরা আর রহমান কারার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand. দাম কত দাঁড়াইলো ভাই?
জি, ষোলো লক্ষ পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। এদিকে আসেন, নেক্সট নেক্সট
রাজকীয় এলিয়ন, এমন কোনো ফিচার নাই যে এটাতে অ্যাভেলেবেল না,
এটাতে আমি বলি
বইলা শেষ করা যাবে না ভাই।
সিট পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি, A C touch, disc brake, octane দিবেন, সব থাকতেছে এই গাড়িটাতে।
হ্যাঁ, ডিস disc brake,
যারা একটা লাক্সারিয়াস এলিয়ন চাচ্ছেন, ফুল লোডের একটা এলিয়ন চাচ্ছেন, ফুল লোডেড, তারা এই গাড়িটা দেখতে পারেন। ভিতরে বেজ ইন্টেরিয়র, চাকার কন্ডিশনও ভালো। এটা ডিটেলস দেখা যায়, এই যে দেখেন ডিটেলসটা দেখাই দিলাম।
এটাতে আবার এই যে দেখেন রিমোটে কিন্তু ব্যাগডালা খুলবে, আপনি একটু দেখা দেন, ব্যাগটা ব্যাগডালা ধরেন, হ্যাঁ
ওয়াও,
রিমোটে ব্যাগডালা খুলবে। হ্যাঁ, আর এটার একটা ফিচার আছে, রিমোটটা আপনার মানে এটা থেকে নির্দিষ্ট পরিমাণে একটা দূরত্বে গেলে অটোমেটিক দরজা লক হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে।
লক হয়ে যাবে। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র করা, বিস্কিট কালার, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর biscuit colour, push start, হ্যাঁ
চোদ্দোর মডেল, push start, multifunction push control, A C touch, গুটি ফেব্রিক্স, এই যে seat power, seat power, idle stop সব থাকতেছে। ভাইয়া দাম
সব ধরনের ফিচার আছে এটার ভিতরে, এমন কোন, এবং কালারটা যে আছে এটা একেবারে জাপানের কালার, একদম অরিজিনাল।
সব
এই গাড়িতে একটা প্রকার কোনো টাচ আপ করা হয়নি, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, বুঝতে পারছেন?
ব্ল্যাক,
পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট। এটার দাম চাচ্ছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, পঁচিশ লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ কথা বলা যাবে।
কথা বলা যাবে না ভাই
আপনারা এটা আগে দেখেন, দেখা এটার এটা সম্পর্কে কথা বলবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর এলিয়ন এটা দিছি না।
এটা দিছি ভাই, ওগুলো হ্যাঁ হ্যাঁ দুইটা ওই সামনে দুইটা।
আর এদিকে আমাদের বাকি আছে না ভাইয়া সামনে গাড়িগুলা বড় ভাই, এই বেশ আমরা জি করলা দিছি।
হ্যাঁ
এরপর আমাদের থাকবে হুন্ডা গ্রেস, এবার থাকবে আমাদের হুন্ডা বেজেল।
জাকির, এই গাড়ি দুইটা চাবি লো, হুন্ডার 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 হয় কোনোটা হুন্ডা,
এই যে হুন্ডা গ্রেস যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখেন।
গাড়ির নাম্বার লাগবে না, হুন্ডার যে ইয়ে আছে ওইটা এরকম রিমোটে যে।
এটা মডেল কত ভাইয়া?
এটা পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
প্রিন্স ভাই পনেরো মডেল,
পনেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এবং জাপান থেকে যেই কন্ডিশনে আসছে সেই কন্ডিশনে আছে, একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, গ্রে কালার, খুবই সুন্দর।
এটা কালার অরিজিনাল,
এটা কিন্তু আবার রোদ্রে গেলে কালারটা কিন্তু অন্যরকম একটা ভাইব আসে, বুঝতে পারছেন?
গ্লাসগুলো অরিজিনাল, চেঞ্জ হইব। আচ্ছা, এটা কিন্তু ভিডিওতে মনে হয় আপনারা ব্ল্যাক বুঝতেছেন, বাট এটা ফুল ব্ল্যাক ব্ল্যাক না, এটা সামান্য গ্রে গ্রে, হ্যাঁ grey colour.
এটা হচ্ছে গ্রে কালার, Grey colour,
Lighting এ গেলে এটা কালারটা একটু অন্যরকম হয়, ছায়াতে গেলে ব্ল্যাক লাগে, এরকম আর কি। যাই হোক, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ কালারটা চেঞ্জ হয়। এটা গ্রেস মুগেন, এটা কাগজটা পাবে এক বছর দুই বছর আপডেট, ফার্স্ট পার্টি মালিক, একদম মানে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই এই গাড়িতে, ঠিক আছে?
আচ্ছা
এটার দাম চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ, আজকের জন্য আঠারো লক্ষ তিরিশ, আঠারো লক্ষ তিরিশ।
আঠারো তিরিশ,
এত লাক্সারিয়াস মানের গাড়ি দেখলে বুঝতে পারবে না, দেখলে বুঝতে পারবে না।
আঠারো তিরিশ।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের হুন্ডা ভেজেল,
হুন্ডা ভেজেল,
কোনটা ভেজেল একটু দেখাই দিই। এই যে
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই হচ্ছে লাক্সারিয়াস মানের একটা জিপ।
চোদ্দ মডেল পুশ স্টার্ট,
তবে জিপ হলে কি হবে, ট্যাক্স টোকেন কিন্তু প্রাইভেটের, খরচ কিন্তু প্রাইভেটের, খরচ প্রাইভেটের, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
খরচ প্রাইভেটের। আচ্ছা অনলি চোদ্দ মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট আছে পেপারস।
হ্যাঁ,
দাম থাকবে কত ভাইয়া?
এটার দাম দিচ্ছিলাম ষোলো লক্ষ আশি, আজকের জন্য ষোলো লক্ষ পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ।
ইনশাল্লাহ আরো কমায় রাখবো, আসেন খালি করে ফেলবো শোরুম ভাই। হ্যাঁ, ঈদের আগে খালি করে ফেলবো, অর্ধেক খালি হয়ে গেছে, আরো আরো খালি করে ফেলবো।
খালি এমনিতে অর্ধেক খালি হয়ে গেছে। গত লাইভ দেওয়ার পর অর্ধেক শোরুম ফাঁকা, যে গাড়িগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি, এগুলো যদি ডেলিভারি নিয়ে নেয় তাহলে অনেকটাই ফাঁকা হয়ে যাবে।
আসেন, দ্রুত আসেন, না হলে কিন্তু আর রহমান কার হাটে কিন্তু গাড়ি পাবেন না।
আলহামদুলিল্লাহ
আমরা একদম ডিলার রেটে প্রাইস বিক্রি করি, এই এলাকার যত শোরুম আছে আমাদের থেকে গাড়ি নিয়ে বিক্রি করে, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ।
এত মানে এত সস্তায় আমরা বিক্রি করি, খুবই কম প্রাইস। এই যে হান্ড্রেড এ হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টেন আজকের আজকের স্পেশাল গাড়ি, আজকের স্পেশাল গাড়ি হান্ড্রেড টেন।
মোটামুটি আমরা একদম শেষ পর্যায়ে না বড় ভাই? আচ্ছা মানে
সামনে পিছে থেকে শুরু করে সবগুলা গ্লাস অরিজিনাল, এক ইঞ্চি পরিমাণ কোনো মায়ের খোলা কাটা নাই, মডিফাই করা আছে।
মডিফাই করা আছে তাই না?
হ্যাঁ, এবং চারোটা চাকা নতুন, চারোটা চাকা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, পাল কালার, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
মডিফাই করা খুবই চমৎকার একটা, চারটা টায়ারের কন্ডিশন ভালো এবং পাল কালার, ঠিক আছে।
কাগজটা পাবে এক বছর দুই বছর আপডেট।
ভিতরে ইন্টেরিয়র কেমন দেখেন, এটা এসির পারফরমেন্স কেমন থাকবে প্রিন্স ভাই?
ঠান্ডা না হলে নিবেন না, বরফ যদি না পড়ে নিবেন না, বরফ পড়বে।
বরফ পড়তে। আচ্ছা পাল কালার, খুবই চমৎকার একটা কন্ডিশন। এই মডেলের গাড়ি এই কন্ডিশনে খুব কম পাওয়া সম্ভব।
সিএনজি করা আছে, জি,
সিএনজি কালার, পালার কালারটা হচ্ছে পাল কালার এবং বডি কিট করা, মডিফাই করা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়ির দাম আমরা ইনশাল্লাহ কমাই দেবো, কি করেন বড় ভাই?
একবারে কমে, একবারে সস্তায় দিয়ে দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স এগুলো কেমন থাকবে ভাই?
খুবই ভালো আছে, চালায় দেখা নিবেন,
চালাই দেখে দাম বলেন,
কথা কাজে মিল পাবেন। আর রহমান থেকে গাড়ি নেবেন, কথা কাজে আর রহমান কারহাট থেকে গাড়ি নেবেন।
কথা কাজে মিল পাবেন, মানে এটা স্লোগানই আপনাদের।
জি, আমাদের কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা বলেন দাম কত?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা, আজকের জন্য দশ হাজার টাকা ছাড়, পাঁচ লক্ষ সত্তর, পাঁচ লক্ষ সত্তর।
ষাট করে দেন, ষাট
আসেন, পাঁচ লক্ষ সত্তর
দেন, ষাট দেন কবির ভাই। হ্যাঁ আপনি এদিকে এই আপনি আটকা লাইছি, পাঁচ লাখ ষাট দিয়ে দিলাম,
দিলাম, যান যান দিলাম।
যাক আল্লাহ ভরসা। ঈদের আগে পাঁচ লাখ ষাট, ঈদের আগে আসলে পাঁচ লাখ ষাট, পরে আসলে বাইরে দেবো। কি কয় আবার কবির ভাই কন্ডিশন দিয়ে দিল।
হ্যাঁ,
আচ্ছা এবার সে আরেকটা চমৎকার গাড়ি, হুন্ডা সিটি স্পোর্টস,
কারের মেলা আজকে,
স্পোর্টস খুবই চমৎকার। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান কথা বলতে পারবেন। রেড হোয়াইট কালার ভাইয়া, এটা ওভারঅল কন্ডিশন কেমন হবে?
খুবই ফ্রেশ আছে এবং তেলের গাড়ি, এখনো ডাইরেক্ট তেল, তেলের গাড়ি এবং all option auto.
ডাইরেক্ট তেল। আচ্ছা all option auto,
এবং দেখেন কত বড় সুন্দর একটা মনিটর আছে সামনে, হ্যাঁ বিশাল বড় টিভি।
বিশাল বড় টিভি, বিশাল বড় টিভি বলা চলে মাশাআল্লাহ। অকটেন দিবেন, অটো গিয়ার, এসি ভালো, পেপারস ডকুমেন্টস গুলো
পেপারস আপডেট পাবে এক বছর দুই বছর।
সবই তো ভরপুর। দামটা ছোট করে বলবেন খালি।
এর দাম চাচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার ছাড়, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। ত্রিপল ওয়ান মানে বাকি আছে।
জি, এই যে হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল ভাই, কোন ভাই জানি চাইছিল হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল,
বাইক চাইছিল চাইছিল ওই বাইকে আছেন। ও ভাই কমেন্টস করছে আবার, আছে ভাই আছে, অপেক্ষা কর।
এই যে হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল ভাই নিয়ে যান।
আচ্ছা এই যে দেখেন ভিতরটা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। ওকে, এই যে ভিতরটা ভাইয়া মডেল কত?
এটা নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, পেপারস আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সবগুলা glass original, all option auto, অল অপশন অটো, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
পেপার আপডেট, দাম
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা মাত্র, পাঁচ লক্ষ ষাট, পাঁচ লক্ষ পঞ্চাশ যান আজকের জন্য পাঁচ লক্ষ পঞ্চাশ।
পাঁচ লক্ষ ষাট। এটা হ্যাঁ পঞ্চাশ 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 করে দেন।
এখন এবং আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা হচ্ছে যারা গাড়ি ক্রয় করবেন, বিক্রয় করবেন বা এক্সচেঞ্জ করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসবেন, মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান কারহাট।
ওকে,
সবাই এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে আমরা ঈদের আগে লাইভ করবো কিনা নিজেরাও জানি না, যার কারণে আমরা পুরোপুরি বিদায় নিতেছি না, আংশিক বিদায় নিতেছি, কারণ আমরা আমাদের ঈদের আগে লাইভ আর হইতেও পারে মেবি।
জি জি, আংশিক বিদায় নিচ্ছি
যাই হোক, যদি না হয় তাহলে ঈদ মুবারক শেষ। আজকে ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রহমান কারহাটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, Business নাইন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি।
সবাইকে, হ্যাঁ শুভেচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।